আধার কার্ড নিয়ে বিরাট সুখবর কেন্দ্রীয় সরকারের। আধার কার্ড যে শুধুমাত্র নাগরিকত্বের পরিচয়পত্র তা কিন্তু না, আধার কার্ড সমস্ত কাজের ক্ষেত্রেই প্রয়োজন। এবার এই আধার কার্ড নিয়ে বড়সড় সুখবর দেওয়া হলো, তবে যদি আপনি না মানেন তাহলে এই সুখবরই আপনার জন্য দুঃখের খবর হয়ে দাঁড়াবে। তাই অবশ্যই আপনাদেরকে সেরে নিতে হবে, কাজটা করে নিতে হবে। তো কি জানানো হয়েছে কেন্দ্র সরকারের তরফে, চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Aadhaar card free update. Aadhaar card নিয়ে বড় সুখবর দিল কেন্দ্রীয় সরকার। আধার কার্ড আজকের সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে, যা শুধুমাত্র আপনার নাগরিকত্বের প্রমাণ নয়, ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে বাড়ি কেনা পর্যন্ত সমস্ত কিছুর জন্যই এটি প্রয়োজনীয়। এমনকি আপনার মোবাইল ফোনের জন্য একটি সিম কার্ড কিনতেও আপনার আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এটি গুরুত্বপূর্ণ যে আপনার আধার কার্ড বিশদ আপডেট করুন। ইউআইডিএআই বিনামূল্যে নথি আপডেট করার সুবিধা প্রদান করছে, যা এখনও চলছে। এই বিনামূল্যের পরিষেবা জুন পর্যন্ত ব্যবহার করা যাবে। তো কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু এই ঘোষণা করা হয়েছে, এই সুখবর দেওয়া হয়েছে। বিনামূল্যে আপনি আধার ডেমোগ্রাফিক আপডেট করতে পারবেন, জুন পর্যন্ত সময় রয়েছে। এবার আপনার আধার কার্ডটা যদি কোনো জায়গায় ভেরিফিকেশন করতে চান, সেখান থেকে যদি রিজেক্ট করে দেওয়া হয়, তাহলে বুঝতেই পারছেন এক কথায় আপনার আধার কার্ড অকেজো বা বাতিল বলতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনি সেই সমস্যা না চান, আপনার আধার কার্ডটাকে যদি অ্যাক্টিভ রাখতে চান, সমস্ত ডিটেলস যদি ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই ডেমোগ্রাফিক আপডেট ফ্রিতে হচ্ছে, করে নিন বাড়িতে বসে। কারণ আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আশা করি লিঙ্ক করা রয়েছে, বাড়ি বসেই করতে পারবেন। তারপর বলা হচ্ছে আপনি কতক্ষণ বিনামূল্যে আধার আপডেট করতে পারবেন, অর্থাৎ কতদিন পর্যন্ত সময় রয়েছে এই বিনামূল্যে আপডেট করার। Unique Identification Authority of India দশ বছরেও বেশি আগে তৈরি করা আধার কার্ডগুলি বিনামূল্যে আপডেট করার সুবিধা প্রদান করছে, ঠিক আছে। এবং এর সময়সীমা বেশ কয়েকবার বাড়ানো হয়েছে। গত মার্চে বিনামূল্যে এই পরিষেবাটি ব্যবহার করার শেষ তারিখ চোদ্দো মার্চ থেকে চোদ্দো জুন করা হয়, দু হাজার চব্বিশের চোদ্দো জুন পর্যন্ত করা হয়, ঠিক আছে, এই পর্যন্ত বাড়ানো হয়েছিল। এমন পরিস্থিতিতে আপনি যদি আপনার আধার কার্ড কোনো তথ্য আপডেট করতে চান, তবে আপনি কোনো ফি না দিয়েই এটি করতে পারবেন, ডেমোগ্রাফিক আপডেট করতে পারবেন। এই পরিষেবা অনলাইন পোর্টালে বিনামূল্যে পাওয়া যাচ্ছে। এটি উল্লেখযোগ্য যে আধার কার্ডের বিনামূল্যে আপডেট করার এই পরিষেবাটি শুধুমাত্র মাই আধার পোর্টালে দেওয়া হচ্ছে। যারা আধার বা সিএসসি কেন্দ্রে গিয়ে এই তথ্য আপডেট করতে চান, তাদের বিশদ আপডেট করতে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। যদি আপনি বাড়িতে বসে বা কাউকে দিয়ে যদি আপনি করাতে পারেন মাই আধার পোর্টালে গিয়ে, তাহলে আপনি বিনামূল্যে করতে পারবেন। কিন্তু আধার সেন্টার বা সিএসসি সেন্টারে গিয়ে যদি করেন তাহলে পঞ্চাশ টাকা ফি দিতে হবে, ঠিক আছে। ইউআইডিএআই নাগরিকদের তাদের জনসংখ্যা সংক্রান্ত তথ্য পুনরায় যাচাই করার জন্য পরিচয় প্রমাণ এবং ঠিকানার নথির প্রমাণ জমা দিতে বলছে, যাতে লোকেরা আরও ভালো সুবিধা পেতে পারে। তো বুঝতে পারছেন, পরিচয়ের প্রমাণ আর ঠিকানার প্রমাণ জমা দিতে বলছে যাতে লোকেরা আরও ভালো সুবিধা পেতে পারে। আপনার আধার কার্ডটা যেখানেই যাচাই করান আপনার যেন কোনো রকম সমস্যা না হয়। আপনি কোনো একটা কাজের ক্ষেত্রে জমা দিচ্ছেন, কোনো পরীক্ষার ক্ষেত্রে জমা দিচ্ছেন, আপনি সিম কিনতে চাইছেন, আপনি গ্যাস নিতে চাইছেন বা আপনি কোনো প্রপার্টি কিনতে চাইছেন, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাইছেন, যেখানেই যা কাজের জন্য আপনি আধার কার্ড ব্যবহার করতে দিচ্ছেন, ঠিক আছে, সেখানে আপনার আধার কার্ডটা যাচাই করার সময় যেন কোনো রকম বাধা না দাঁড়ায়, আপনার আধার কার্ডটা যেন বাতিল তারা না বলতে পারে, সেই কারণেই কিন্তু বলছে যাদের দশ বছরের বেশি হয়ে গেছে বা দশ বছর হতে চলেছে তাদের আধার কার্ডটা অবশ্যই ডেমোগ্রাফিক আপডেট, এক কথায় যেটাকে বলা হয় পরিচয় প্রমাণ বা ঠিকানার প্রমাণ জমা অর্থাৎ আপডেট করে নিতে, ঠিক আছে। তো কারা কারা করেছেন অবশ্যই জানাবেন। এইটা ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনি করেন ভালো, না করলে কিন্তু আপনারই সমস্যা হবে, এখান থেকে বুঝতে পারছেন। তো এই ছিল আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। যদি এখান থেকে কিছু না থাকে কমেন্ট করবেন, কীভাবে বিনামূল্যে আপডেট করতে পারবেন বাড়িতে বসে যদি ভিডিও চান কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। কারা কারা করে ফেলেছেন অবশ্যই জানাবেন।